গাইস, থাম্বনেল থেকে তো বুঝে গেছেন আজকে আমি কি নিয়ে কথা বলবো। আলহামদুলিল্লাহ গাইস, আপনারা তো জানেন আমি কোয়েল পাখির খামার দিছি। তো আমার এইখানে কোয়েল পাখির খামারের জন্য আমি রানিং ডিম পাড়া কোয়েল পাখি আবারও নিয়ে আসলাম গাইস। সবাই ভিডিওটা দেখতে থাকুন গাইস। আমি আমার কোয়েল পাখির খামারের জন্য আরও কয়েকটা কোয়েল পাখি নিয়ে আসলাম, এ নিয়ে আজকে কথা বলবো গাইস। তো সবাই দেখতে থাকুন আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন কোয়েল পাখির খামারে ঠিক মতন পরিচালনা করতে পারি। গাইস, আমি এখন আপনাদেরকে এখন খুলে দেখাবো। আমি রানিং ডিম পাড়া কোয়েল পাখি নিয়ে আসলাম আমার খামারের জন্য। তো ঝুড়ির ভিতরে আমার কোয়েল পাখিগুলো আছে, ঝুড়ির ভিতরে মনে হইতেছে আমার রানিং কোয়েল পাখিগুলা ডিম পেরেছে গাইস। তো এটা লাস্ট পর্যন্ত দেখলে দেখতে পারবেন গাইস, দেখতে থাকুন।
দেখুন আমার কোয়েল পাখি
আমি আমার কোয়েল পাখির খামারের জন্য আলহামদুলিল্লাহ আরও কয়েকটা কোয়েল পাখি রানিং ডিম পাড়া নিয়ে আসলাম গাইস।
তো
দেখুন আমি এখন এই যে ঝুড়ি করে আনছি। তো গাইস, আমি এখন আমার খামারে এগুলো আবার ছেড়ে দিব ওগুলোর সাথে গাইস।
দেখুন তো
দেখুন আমি আমার কোয়েল পাখির খামারের দরজা খুলতেছি গাইস। দেখুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার কোয়েলগুলা
পুরানগুলোকে ডিম পাচ্ছে,
ওগুলা ডিম পাড়তেছে গাইস। দেখুন ওই যে প্রচুর আলহামদুলিল্লাহ ডিম পাড়ছে।
পুরান এগুলো রাখছি, এগুলো
দেখুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন আমার কোয়েল পাখি এগুলো রানিং ডিম পাড়া, এগুলো বয়স আজকে 3 মাস। আমি এগুলো আজকে আনছি। দেখুন রাস্তায় আনতে আনতে ডিম পেরে দিয়েছি।
ডিম পাচ্ছে,
দেখুন ঝুড়ির মধ্যে এখনও ডিম আছে গাইস।
দেখুন আমি আজকে
দেখুন আজকে এগুলো আনছি, এগুলোর বয়স 3 মাস গাইস। দেখুন আলহামদুলিল্লাহ আমি আনতে আনতে ডিম পেরে দিছে, আর কত ভাগ্য দেখুন। আর ওগুলো তো ডিম পারছে, আপনারা তো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন মাছের মধ্যে ওগুলো ডিম পাড়ে রাখছে গাইস। তো আমি এটা থেকে নিয়ে রাখছি এবং আরেকটা জড়িয়ে আছে ওইটার মধ্যে আছে গাইস। তো আমি <clears throat> দেখুন এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আমি
আমরা একটা থেকে এখানে একটা থেকে দেখুন, এই যে দেখুন আমি আসছি, এই যে
আনছি। মোট 2 জোড়ে আমি কোয়েল পাখি নিয়ে আসছি। দেখুন এই যে এখানেও ডিম পাড়ে রাখছে গাইস। দেখুন মাশাআল্লাহ দিল ওরা কত সুন্দরভাবে আছে। দেখুন আরেকটা ডিম পারছে মাশাআল্লাহ।
দিতেছে
তো দেখুন আমি সুন্দর করে রাখতেছি আমার কোয়েল পাখির খামারে ওগুলোর সাথে। তো আমি রানিং কোয়েল পাখি আনছি আরও 13টার মতন।
দেখা যাচ্ছে এখানে দুইটা ডিম আছে।
তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন কোয়েল পাখি ঠিক মতন চালাতে পারি গাইস।
তো দেখুন
তো ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম, এবার বিদায় নেওয়ার পালা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও আবার নিয়ে আসবো গাইস। তো সবাই আমার কোয়েল পাখির জন্য দোয়া করবেন। দেখুন আমার যেগুলো আগে আনছি কোয়েল পাখি, আপনারা তো জানেন এগুলো ওই যে ডিম পাড়তেছে গাইস। দেখুন কত সুন্দর করে ওরা ডিম পাড়ে রাখছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা এ পর্যন্ত। আমার কোয়েল পাখির জন্য সবাই দোয়া করবেন।